আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সেনাপ্রধান দায়িত্ব নেওয়ার পরপরই পরের দিন সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়, কিন্তু সারা দেশে কোন প্রতিষ্ঠানে উপস্থিতি কেমন যা জানা গেল বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরে। এই সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান খুললেও আসছে না শিক্ষার্থী। প্রতিবেদনে বলা হচ্ছে, রাজধানীর মিরপুর এলাকার শিক্ষা প্রতিষ্ঠান খুললেও এখনও তেমন দেখা মিলছে না শিক্ষার্থীর। মঙ্গলবার ৬ আগস্ট সকাল থেকে রাজধানীর মিরপুর এলাকা ঘুরে প্রায় সব প্রতিষ্ঠানে একই রকম চিত্র দেখা গেছে। জানা গেছে, পরিবার থেকে সাহস না করার কারণে এখনও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না শিক্ষার্থীরা। গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর সৃষ্টি হয়। অভিভাবকরা আতঙ্কিত হয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন না। মণিপুর স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী রোহান জানায়, পরিবার থেকে এখনও স্কুলে পাঠানোর সাহস পাচ্ছে না, তাই আমরা এখনও স্কুলে যেতে পারছি না। যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন আমরা বাসায় থাকব। মঙ্গলবার থেকে সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সোমবার এক রাতের বার্তায় জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এতে বলা হয়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এর আগে বেশ কয়েকদিন ধরে চলা শিক্ষার্থীদের আন্দোলনে এক দফা দাবির মুখে সোমবার পদত্যাগ করেন শেখ হাসিনা। NDTV জানায়, সংঘাত ঠেকাতে না পারায় তাকে পদত্যাগ করার জন্য ৪৫ মিনিট সময় দেয় বাংলাদেশ সেনাবাহিনী। পদত্যাগের পর বেলা ২:৩০টার দিকে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি। এদিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন, খুব শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং যেটা আপনারা অলরেডি অবগত আছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই সরকার গঠন করলো এবং আজ রাতেই সেই সরকার শপথ গ্রহণ করতে যাচ্ছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলেও শিক্ষা প্রতিষ্ঠানের যে উপস্থিতির হার সেটা খুবই নগণ্য। আশা করা যাচ্ছে আগামী ২-৪ দিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে কোলাহলে ভরপুর হবে শিক্ষা প্রতিষ্ঠান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।